নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে আমের রসম, মানে mango rasam. তার জন্য আমি দুটো এরকম আম নিয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে আমের এই বোটার দিকটা ভালো মতো ছাড়িয়ে নিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। বাইরে প্রচণ্ড যা গরম, প্রচণ্ড যা লু বইছে, তার থেকে নিজেকে, কারণ আমরা সবসময় গ্যাসের সামনে রান্না করছি, নিজেকে বা নিজের পরিবারকে বাইরের লু থেকে বাঁচানোর জন্য এরকম আমের রেসিপি বানিয়ে অবশ্যই পরিবারকে খাওয়ান, তাতে কী হবে, তাদের শরীরটা অনেকটা ভালো থাকবে। mango rasam বানানোর জন্য বা আমের রসম বানানোর জন্য আমি এখানে খুব বেশি একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, কমই লাগে। দুটো পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর কিছুটা ধনেপাতা কেটে নিয়েছি। আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে আমের এই খোসার মধ্যেও যে আমের পাল্পটা লেগে আছে আর কি, সেটাও খুব ভালো মতো হাত দিয়ে কষলে কষলে আমি পাল্পটা বার করে নেব। পাল্পটা বার করার সময় আমের ভেতরের আটিটা আর আটির সাথে একখানা যে প্রলেপ মতো থাকে, শ্বাস মতো আর কি, সেটাকে ফেলে দিতে হবে, না হলে একটু তিতকুটে হয়ে যায়। আমটা ছাড়িয়ে নিয়ে একটা মানে অল্প একটু জল দিয়ে আমের পাল্পটা আমি এবার বার করে নেব। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নতুন নতুন রেসিপির আপডেট পেতে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য। আমি পাল্পটা বার করে নেওয়া দুটোই আমি খুব ভালো মতো বার করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমাদের বাঙালিদের ঘরে খুব একটা হয় না, সাউথ ইন্ডিয়া স্পেশালি হয় এগুলো, কিন্তু এই রেসিপিগুলো যদি করে খান তাহলে কিন্তু এই গরমের দিনে খুবই উপকার এবং খুবই লোভনীয় হয় এগুলো। একটু টক ঝাল হবে জিনিসটা, মানে ঝালটা খুব না, খুবই সামান্য টক টক ভাব থাকে আর খুব হালকা একটা ঝালের আমেজ থাকে, খুব হালকা। এই রাসামটা মেনলি ভীষণ পাতলা হয়, তাই জন্য আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে, আপনারা যদি আরও পাতলা খেতে চান দিতে পারেন, জল দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে পেঁয়াজটা হাতের মাধ্যমে এরকম ভেঙে ভেঙে দিয়ে দেবো, আর ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা মশলা তৈরি করব, মানে ফোড়ন দেবো একটা। তার জন্য আমি কিছুটা গোটা জিরে ড্রাই রোস্ট করে দিয়ে দিলাম মিক্সিতে। এখানে আমি 10-12টা গোলমরিচ নিলাম, 4টে মতো রসুন নিলাম, আর কাঁচা লঙ্কা একটা দেবো, কারণ গোলমরিচটা যেহেতু হালকা ঝাঁঝ হয়। দিয়ে এটা ভালো মতো পেস্ট করে নেবো। অন্যদিকে রাসামের মধ্যে আমি কিন্তু বিট নুন ব্যবহার করব, আপনারা চাইলে নর্মাল নুনও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে আখের গুড় দিলাম 1 চামচ মতো। আখের গুড়টাও শরীরের জন্য খুব উপকারী। আর অন্যদিকে আমি একটা ফোড়ন দেবো, তার জন্য সেটা রেডি করে নেবো। তার জন্য আমাদের রেগুলার যে প্যান, তার মধ্যে আমি 1 চামচ সাদা সর্ষে, একটা শুকনো লঙ্কা, আর যে মশলাটা করেছিলাম রসুন, লঙ্কা, জিরে আর গোলমরিচ, সেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে আমি কিছুটা কারি পাতা দেবো। ফ্রেশ কারি পাতা কিন্তু যেমন গন্ধটাও ভালো লাগে, খেতেও কিন্তু মন্দ লাগে না। দিয়ে এই মিশ্রণটা আমি রাসামের মধ্যে দিয়ে দিলেই আমার ম্যাঙ্গো রাসামটা রেডি হয়ে যাবে। আমি কিছুক্ষণ রেস্টে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো ভাতের সাথে, বা নর্মাল আপনারা স্যুপের মতো চামচ দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন একটা। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হবো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।